নমস্কার, খুবই খুশির খবর, দুয়ারে সরকার চালু হয়ে গেছে। আপনারাও জানেন ব্লকে এবং প্রতিটা অঞ্চলে অঞ্চলে কিন্তু চালু হয়ে গেছে এবং প্রতিটা সংসদেও কিন্তু এখন দুয়ারে সরকার চালু হয়ে গেছে। তো বন্ধুরা, সেই দুয়ারে সরকারে এখন আপনারা যে কোনো অনলাইন সেন্টার থেকে ফর্ম কিন্তু প্রিন্ট আউট করে ফিল আপ করে জমা দিলে হবে না, আপনাদেরকে দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়েই ওনাদেরই অরিজিনাল ফর্ম নিতে হবে। সেই ফর্ম আপনাদেরকে কিন্তু হাতে ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বিধবা ভাতা বার্ধক্য ভাতার একটাই ফর্ম, সেই ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ। একদম ছোট্ট একটি ফর্ম আপনাদেরকে আমি খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ফিল আপ করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক দেরি না করে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, Government of West Bengal Joy Bangla pension scheme ফর্মটি খুলে গেছে। আপনারা এই ফর্মটা অ্যাপ্লিকেশন করার জন্য এখানে কিন্তু আপনাদেরকে বলা হয়েছে ইংলিশ বড় হাতের কিন্তু লিখতে হবে। দেখতেই পাচ্ছেন English block capital letter only. আর এবং যেগুলো ঘরগুলো পূরণ করতে বলা হচ্ছে ওগুলো আপনারা টিক মার্কের মাধ্যমে পূরণ করবেন এবং যেগুলো স্টার মার্ক দেওয়া আছে, এই যে স্টার লেখা আছে, এই স্টারগুলোকে কিন্তু আপনারা পূরণ করতেই হবে। আর প্রথমে দেখিয়ে দিই, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পাসপোর্ট সাইজ ফটোটা দিয়ে দেবেন। পাসপোর্ট সাইজ ফটো দেওয়ার পর এরপর দেখতেই পাচ্ছেন ফর্মে কিন্তু পরিষ্কার লেখা আছে এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, যিনি অ্যাপ্লিকেশন করছেন ওনার এখানে অ্যাপ্লিকেশনের প্রথম নামটা লিখবেন, তারপরে যদি মিডিল নেম ওনার থাকে তাহলে মিডিল নেম দেবেন এবং এখানে পদবিটা দিয়ে দেবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটা একটা ঘর করা আছে, একটা একটা অক্ষর, এই ঘরগুলোই কিন্তু বসাতে হবে পরিষ্কারভাবে বড় হাতের। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন কি আছে, মেল ফিমেল, যদি মেল হয়ে থাকে মেল, যদি ফিমেল হয়ে থাকে ফিমেল, এরকম টিক মার্ক দিয়ে দেবেন। তারপরে আছে দেখুন ডেট অফ বার্থ। এই ডেট অফ বার্থের জায়গাটা খুব ইম্পর্টেন্ট বন্ধুরা। এই ডেট অফ বার্থের জায়গাটাতে আপনাদের ভোটার কার্ডে যেই ডেট অফ বার্থটি আছে সেই ডেট অফ বার্থটা কিন্তু আপনারা এখানে এন্টার করবেন। এরকম করে এখানে যদি 1 নম্বর সংখ্যা হয়, মানে যদি 2 তারিখে, তাহলে আগে এরকম 0 দেবেন, তারপরে 2 বসাবেন, তারপরে এখানে মাস দেবেন, তারপরে সালটা এখানে এন্টার করবেন, মানে লিখবেন। এখানে সালটা আপনারা লিখলেন। এরপর তারপরে কি বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে as age as on 1 January of current year, মানে এই 1 জানুয়ারিতে ওনার বয়স কত হলো। তো এখানে 61, 62, 65 যা লিখতে পারেন আপনার বয়স অনুযায়ী। এরপরে আসি তারপরের ঘরে কি আছে না ফাদার নেম এবং মাদার নেম, মা বাবার নাম আপনারা সেম পদ্ধতি, এটিতে ফার্স্ট নেম এবং এই পাশে লাস্ট নেম, যদি মিডিল নেম থাকে দিয়ে দেবেন। এবং প্রত্যেকটা ঘরে একটা করে বড় হাতের ওয়ার্ড কিন্তু স্টেপ বাই স্টেপ পরপর বসিয়ে দেবেন, প্রথমেই বলেছি। তারপরে আছে দেখুন, তারপরে কি আছে না কাস্ট। এই কাস্টে আপনাদের এসটি না এসসি এইভাবে আপনারা টিক মার্ক সিলেক্ট করে দেবেন। আপনারা যদি জেনারেল হয়ে থাকেন জেনারেল, এসসি হলে এসসি, এসটি হলে এসটি।
তারপর আপনারা উপরের দিকে যাব। এরপরে যে অপশানটি আছে দেখতে পাচ্ছেন, এর পরের যে অপশানটি, এই অপশানটা আপনারা এখানে বলা হয়েছে যে আপনারা যদি আনম্যারিড হয়ে থাকেন তাহলে এখানে টিক করবেন, যদি ম্যারিড হয়ে থাকেন এখানে টিক করবেন। এরপর আপনাদেরকে বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে উইডো আর এখানে উইডোয়ার। তো এখানে এই দুটির মানে হলো আপনারা মানে বিধবা না এখনও আপনার পত্নীব্রতা রয়েছেন। তো সেই জন্য এখানে যদি কেউ বিধবা হয়ে থাকে তাহলে এখানে টিকমার্ক করবেন, আর যদি ওনার স্বামী বেঁচে আছে তাহলে এখানে আপনারা টিকমার্ক করবেন। আর যদি সেপারেট হয়ে থাকে তাহলে সেপারেটের জায়গায় সেপারেটটা ছেড়েই দেবেন। আপনারা যদি বিধবা হয়ে থাকেন এখানে টিক করবেন, যদি বিধবা না হয়ে থাকেন তাহলে এখানে টিক দেবেন। তারপরে নিচের ঘরগুলোতে কি আছে না, এখানে বলা হয়েছে যে আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে এখানে আপনাদের কিন্তু স্বামীর নামটা এন্টার করতে হবে। এখানে স্বামীর প্রথম নাম এবং এটা দ্বিতীয় নাম মানে পদবি। এরপর যদি আপনি মহিলা অ্যাপ্লিকেশন করছেন, আপনার স্বামীর নাম দিচ্ছেন, এবং কোনো স্বামী যদি অ্যাপ্লিকেশন করে থাকে ওনার এখানে পত্নীর নামটা কিন্তু এন্টার করে দেবেন, মানে লিখে দেবেন। তারপরে আসি মান্থলি ইনকাম। মান্থলি ইনকামের জায়গায় আপনারা মনে রাখবেন সবসময় কিন্তু 1000 টাকাই লিখবেন, এর বেশি কম একদম লিখবেন না, এখানে 1000 টাকাই লিখবেন। তারপরে আসি আধার কার্ড এবং ভোটার কার্ড নম্বর। আপনারা বুঝতেই পারছেন পরপর ঘর আছে, এখানে আধার কার্ডের নম্বর এবং ভোটার কার্ডের নম্বর টাইপ করে মানে লিখে নেবেন। লেখার পর তারপরে আসছি আমাদের কন্ট্যাক্ট ডিটেলস। এই কন্ট্যাক্ট ডিটেলসের জায়গায় দেখতেই পাচ্ছেন কন্ট্যাক্ট ডিটেলসে বলা হচ্ছে এখানে স্টেটটা তো অটোমেটিক লেখাই আছে। তারপরে এখানে আপনাদের আছে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি। এখানে আপনারা দেখবেন ভোটার কার্ডের পিছনে কিন্তু এইটি লেখা থাকে, তো ওইটি আপনারা দেখে দেখে লিখে নেবেন। তারপরে আছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের নামটি পশ্চিম মেদিনীপুর, যাই হোক আপনাদের যা ডিস্ট্রিক্ট। তারপরে আপনাদের পুলিশ স্টেশন, তারপরে ব্লক না মিউনিসিপ্যালিটি সেটা লিখলেন। তারপরে আছে জিপি নেম মানে আপনাদের গ্রাম পঞ্চায়েত, তারপরে আপনাদের ভিলেজ মানে গ্রামের নাম, তারপরে আছে হাউস নম্বর বা পারমিশন নম্বর, এগুলো ছেড়ে দেবেন, এগুলো মিউনিসিপ্যালিটি এরিয়ায় থাকে। তারপরে স্ট্রিট নেম আপনাদের গ্রামের নামটাই দিয়ে দেবেন। তারপরে আছে পোস্ট অফিস, মানে পোস্ট অফিস কি আপনাদের লিখে দেবেন। তারপরে আছে পিনকোড, হয়ে গেল। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে আপনারা ওয়েস্ট বেঙ্গলে কত বছর ধরে আছেন এখানে আপনারা সেটি লিখে দেবেন বছরটা। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর, মোবাইল নম্বরটাই দেবেন। ইমেল আইডি যদি থাকে তো দেবেন, নয়তো দেওয়ার দরকার নেই। আপনারা মোবাইল নম্বরটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে এখানে মোবাইল নম্বরটা কিন্তু আপনারা লিখে নেবেন। তারপরে আছে ব্যাঙ্ক ডিটেলস। ব্যাঙ্ক ডিটেলসটা তো আরও বেশি ইম্পর্টেন্ট, আপনাদেরকে কিন্তু ব্যাঙ্ক ডিটেলসটা ভালো করে এখানে এন্টার মানে লিখে নিতে হবে। ব্যাঙ্ক ডিটেলসটা ব্যাংকের নাম প্রথমে, তারপরে আপনাদের ব্যাংকের ব্রাঞ্চের নাম, তারপরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, তারপরে আইএফএসসি কোড, ব্যাস আর কিছু লাগছে না। তার নিচে কি কি বলা হচ্ছে, এখানে কিন্তু ডকুমেন্টসগুলোর কথা বলা হয়েছে। তো এইখানে ডকুমেন্টস বলতে পাসপোর্ট সাইজ ফটো তো আপনারা দিয়েই দিলেন, আপনারা আধার কার্ডও দিলেন, আপনারা ভোটার কার্ড দিলেন, কপি অফ কাস্ট সার্টিফিকেট যদি থাকে আপনারা দিবেন, এবং এখানে বলা হচ্ছে copy of resident certificate, self declaration, মানে ওই প্রধানের যে সার্টিফিকেট হয়ে থাকে। এবং তারপরে আপনারা দেখতে পাচ্ছেন কপি অফ ইনকাম সার্টিফিকেট, এখানে কিন্তু ইনকাম সার্টিফিকেটটা কিন্তু স্টার মার্ক দেওয়া আছে। এই আপনারা এই মানে যেটা রেসিডেন্ট সার্টিফিকেট এটা আপনাদের প্রয়োজন হবে না, আপনাদের ইনকাম সার্টিফিকেটটা প্রয়োজন হবে। ইনকাম সার্টিফিকেটটা কিন্তু নিয়ে নেবেন। এবং তারপরে আছে copy of page of bank passbook, ব্যাংকের প্রথমের পাসবইয়ের প্রথম পেজটার জেরক্স ভালো করে দিয়ে দেবেন। এরপর নিচে আসি, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা অপশান, এটা এই সেলফ ডিক্লারেশন। এইটাতে আপনারা এই ঘরগুলো দেখছেন, এইখানে কিন্তু একটাতেও আপনারা টিক মার্ক দেবেন না। এখানে উপরে বলা হচ্ছে যে আপনারা কি সরকারির অধীনে কোনো কিছু স্কিম, পেনশন বা এই সমস্ত কিছু পেয়ে থাকেন? একদম না। এগুলো দরকার হলে আপনারা কাটা চিহ্ন করে দেবেন, মানে ক্রস সাইন করে দেবেন, এইভাবে ক্রস সাইন করে দেবেন প্রত্যেকটা ঘরে, কিন্তু টিক মার্ক একদম দেবেন না এই ঘরের মধ্যে। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবো। এগুলো কিন্তু আপনাদের এই যে অ্যাকনোলেজমেন্ট, এগুলো কিন্তু আপনাদের মানে যেখানে জমা করছেন উনি আপনাদের এখানে সব কিছু কিন্তু ফিল আপ করে দেবেন। এই অংশটা আপনারা ফিল আপ করবেন না, এই অংশটা খালি ছেড়ে দেবেন। এই অংশটা দেখতে পাচ্ছেন অ্যাকনোলেজমেন্ট, এই অংশটা ওনারাই ফিল আপ করে আপনাকে কেটে এই অংশটাই কিন্তু আপনাকে ফেরত দেওয়া হবে। তারপরে এলাম, এটা পুরোপুরি অফিস ইউজ করবেন এই পর্যন্ত। এখানে আপনাদেরকে কিছু করতে হবে না। লাস্টে শুধুমাত্র একটি এখানে আধার অথেন্টিকেশন, এখানে বলা হয়েছে আপনারা আধার কার্ডের নম্বরটা দিয়ে দেবেন এবং এখানে আপনারা একটা সিগনেচার করবেন। সিগনেচার করার পর এখানে আপনারা ভালো করে ওনার নামটা লিখে দেবেন যে সিগনেচার করছে। এখানে উপরের যে ইংলিশে লেখা ছিল যেটা, সেটা নিচে বাংলায় লেখা আছে, এটাতেও আপনারা আধার নম্বরটা দিয়ে দেবেন এবং এখানে একটি স্বাক্ষর করে দেবেন, সই করে দেবেন, নিচে আপনাদের নামটা লিখে দেবেন। এইভাবে কিন্তু আপনারা পূরণ করবেন। খুবই সহজ ফর্ম একটা, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি দেখালাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন যদি কোনো কিছু ফর্মের অ্যাপ্লিকেশান আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।